আজকের যুবক আর তখনকার যুবক কি পার্থক্য? আজকের যুবকের চলনে ফেরনে, তাদের ওঠা বসায়, তাদের চুলের ফ্যাশনে, তাদের জামা কাপড়ে, তাদের সব কিছুতেই যেন কিসের যেন একটা গন্ধ পাওয়া যায়। কুসংস্কার, অপসংস্কৃতি তাদের ভিতরে এমনভাবে ভর করেছে যে তাদের চলনে ফেরনে সব কিছুতে পশ্চিমা বিশ্বের অন ইসলামিক কৃষ্টি কালচার তাদের ভিতরে পুরোপুরি লক্ষ্য করা যায়। তাদের চিন্তা চেতনা, তাদের আকীদা, তাদের মানহাজ, তাদের চরিত্র সব কিছু আজকে বিনষ্টের পথে। অল্প কিছু হাতে গোনা যুবক ছাড়া বেশিরভাগ যুবক আজকে নষ্ট হয়ে যাচ্ছে। এবং এই প্রজন্মকে যদি আমরা বাঁচাতে না পারি, তাদের অবক্ষয়ের কারণগুলোকে যদি আমরা চিহ্নিত করে সেখানে মলম লাগাতে না পারি, সেখানে যদি আমরা ওষুধ প্রয়োগ করতে না পারি, তাহলে পুরোটাই ব্যর্থ একটা জাতি আমাদের সামনে, একটা প্রজন্ম আমাদের সামনে অপেক্ষা করছে। প্রিয় ভাইরা আমার, আজকের এই যুবকদের অবক্ষয়ের পিছনে যে সমস্ত মৌলিক কারণ, তার একটা হচ্ছে তাদের লালন পালন ঠিকমতো হচ্ছে না। আমরা পিতামাতা যারা অভিভাবক রয়েছি তাদেরকে ভালোভাবে গড়ে তুলতে পারছি না, তাদেরকে ঠিক সিদ্ধান্ত নিয়ে ভালো প্রতিষ্ঠানে পড়াতে পারছি না। কোন দিকে পড়াবো, কোন জায়গায় পড়াবো, মাদ্রাসায় পড়াবো নাকি স্কুলে পড়াবো, সায়েন্সে পড়াবো নাকি কমার্স আর্টস, কিসে পড়াবো, আমরা সিদ্ধান্ত নিতে পারছি না। যার কারণে ভুল হয়ে যাচ্ছে আমাদের শিশু লালন পালনে। বাড়িতে যখন বাচ্চা হয়, বাচ্চা বেড়ে ওঠে, তখন সেখানে তারা দিন পাচ্ছে না, তারা আকীদা পাচ্ছে না, তারা সেখানে তাদের খোরাক পাচ্ছে না। কারণ পিতাই তো জানে না, মাই তো জানে না, ইমান বোঝে না, তাওহীদ বোঝে না, আকীদা ঠিক নাই, কিছুই ঠিক নাই। তাহলে সেই পরিবেশে সেই পিতামাতা, সেই পিতামাতার কাছে আমার ছেলেটা, আপনার ছেলেটা কিভাবে বড় হবে, কিভাবে ইমান শিখবে, কিভাবে ইসলামমুখী হবে তারা? এটা অবক্ষয়ের একটা মৌলিক কারণ। আর একটা কারণ হচ্ছে যে আমাদের সমাজটা আজকে কোরআন এবং হাদিস থেকে অনেক দূরে দিনে দিনে সরে যাচ্ছে। মানুষ কোরআন হাদিসকে তোয়াক্কা করে না এখন। এটা যে পড়তে হয়, এটা যে আমল করতে হয়, এটা যে আমাদের সংবিধান, এটা যে আমাদের জীবন ব্যবস্থা, এটা যে আমাদের মুক্তির একমাত্র রসদ এর ভিতরেই আছে ইহকালে এবং পরকালে, এটা আমাদের বেশিরভাগ মানুষ বিশ্বাস করে না। যার কারণে আমাদের ছেলেরাও ঠিক ওই একই মার্কা, বাপ যে মার্কা ছেলেও সে মার্কা, মা যে মার্কা মেয়েও সেই মার্কা। প্রিয় ভাইরা আমার, আমি শুধুমাত্র ইঙ্গিত দিয়ে যাচ্ছি।
আমাদের যুবকদের পদস্খলনের আর একটা কারণ হচ্ছে শয়তান। এটা সব জায়গায় আছে, শয়তান বুড়াদের কাছেও আছে, যুবকদের কাছেও আছে, তবে যুবকদের কাছে বেশি আছে। শয়তান ওদের কাছে বেশি থাকে এবং ওদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এরপরে যদি আমরা মৌলিক কারণ একটা ধরতে যাই, তাহলে আমাদের পিতা মাতার পদস্খলন, যে কথা আমি একটু আগে বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু মাউলুদ ইউলাদু আলাল ফিতরা, তাই না? প্রত্যেকটা নবজাতক ফিতরার উপরে অর্থাৎ ইসলামের উপরে জন্মে, তারপরে তার বাপ এদিকে সেদিকে নিয়ে যায়, ইহুদি খ্রিস্টান যা বানাবার বানাই। তার মানে পিতামাতা যদি ভালো হয়, পিতামাতা দিনদার হয়, পরিবেশটা বাড়ির অবস্থাটা যদি ভালো হয়, তাহলে সেই ছেলে সেই মেয়ে ভালো হওয়ার আশা করা যায়, সম্ভাবনা রয়েছে। সেই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের সময় বলেছেন ফাফার বিজাতিদ দিন তারিবাত এদাক, দিনদার মেয়ে দেখে বিয়ে করো, তাহলে সফল কাম হতে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে অনেক কথা বলেছেন। সাহাবায়ে কেরাম এবং আমাদের সালাফি সালেহিন তারাও চমৎকার কথা বলেছেন। আমি একটা কথা অনেক জায়গায় বলি, সে কথাটা এখানেও বলার না বলে পারছি না। আবুল আসওয়াদ আদ-দুয়ালি তার ছেলেদেরকে বড় হয়ে যাওয়ার পরে ছেলেদেরকে বলছিলেন যে বাচ্চারা শোনো, তোমরা যখন ছোট ছিলে তখন তোমাদেরকে ভালোই দিয়েছি, যখন তোমরা বড় হয়েছো তখনও ঠিক মতো তোমাদেরকে দেখাশোনা করেছি, সুন্দর সুন্দর জিনিস দিয়েছি, ভালো পথে তোমাদেরকে পরিচালিত করেছি। আবার এই কাজটা করেছি যখন তোমরা দুনিয়াতে আসোনি তখনও। ওনার ছেলেরা বলছেন, বাবা এটা কেমন কথা, আমরা যখন ছোট ছিলাম আপনি দেখেছেন, এই কথাই ঠিক, অনেক কিছু দিয়েছেন, দিন শিখিয়েছেন, আকীদা শিখিয়েছেন, ইসলাম শিখিয়েছেন, কিতাব সুন্নাহ শিখিয়েছেন, অনেক কিছু শিখিয়েছেন, এ কথা ঠিক। যখন বড় হয়েছি এখনো আমাদেরকে হাত ছাড়া করেননি, কিন্তু যখন জন্মগ্রহণ করেনি তখন কিভাবে আমাদেরকে ভালো কিছু দিলেন, আসেনি পৃথিবীতে কিভাবে দিলেন ভালো কিছু? তখন তিনি বলছেন, তোমাদেরকে এমন একজন মা দিয়েছি, এমন একজন মা তোমাদের জন্য বাছাই করেছি যে মায়ের কারণে তোমরা কখনো নিন্দিত হবে না। সমাজের মানুষ কেউ বলবে না তোমার মা খারাপ, বেপর্দায় ঘোরে, আকীদা জানে না, উচ্চ কণ্ঠে কথা বলে, বেপর্দায় চলে, এরকম কেউ তোমাদের মাকে নিয়ে তোমাদেরকে নিন্দা করতে পারবে না। এরকম ভালো একজন মা তোমাদেরকে দিয়েছি, এর মানে তোমরা জন্মের আগেই তোমাদেরকে আমি অনেক কিছু দিয়েছি। তার মানে যদি আমরা ভালো পিতামাতা হতে পারি, সেরকম দেখে মা নির্ণয় করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সন্তান ভালো হওয়ার সুযোগ রয়েছে। এরপর আরেকটা সমস্যা, আমাদের পারিবারিক অস্থিতিশীলতা। কিছু পরিবার আছে দেখবেন সারাদিন ঝগড়া লেগে আছে, মারামারি, হাঙ্গামা, বাড়িটাই যুদ্ধক্ষেত্র, রণক্ষেত্র।
সন্তান টেনশনে পড়ে যায়, বাপ মার যত গন্ডগোল সন্তানের সামনে হয়, উচ্চ বাচ্চ অনেক কিছু। যদি এরকম পরিবেশে বাচ্চা বড় হয় তাহলে ওই বাচ্চা ভালো হওয়ার সুযোগ কম আছে, বরং ওই বাচ্চা হাইপার টেনশনে ভুগতে পারে, ওই বাচ্চা মারাত্মক দুশ্চিন্তায় ভুগতে ভুগতে একটা সময় নেশাগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণে স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক হতে হবে ভালো। আমি বলছি না স্বামী স্ত্রীর ভিতরে কিছুই হবে না, হবেই হবে, হবেই হবে, কিন্তু সেটা চেষ্টা করতে হবে কমিয়ে ফেলার। আর যদি কিছু হয়ে যায় চেষ্টা করতে হবে বা বাপ মা বাইরে গিয়ে দূরে গিয়ে অন্য রুমে গিয়ে করবেন। একটা কিছু বলা লাগলে অন্য রুমে গিয়ে করবেন, ঠিক আছে? ছেলে মেয়ের সামনে করবেন না বকাবকি, মাকে গালি দিবেন না। আপনি মা আপনার স্বামীকে, বাচ্চা বাবাদেরকে গালি দিবেন না, বাচ্চাদের সামনে উচ্চ কণ্ঠে কথা বলবেন না, পরিবেশ নষ্ট হবে, বাচ্চা কাচ্চা নষ্টের দিকে যাবে। আর একটা হলো পরিবেশ, পরিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যদি পরিবেশ ভালো হয় তাহলে বাচ্চা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমাদের পরিবেশ বর্তমান বাংলাদেশের সমাজের কথা বলছি, অনেক খারাপ। এই পরিবেশে আমার আপনার ছেলে বাইরে বের হলেও ঝুঁকি রয়েছে, তার একজন বন্ধু জুটে যেতে পারে, খারাপ সঙ্গী জুটে যেতে পারে, আর এর মধ্য দিয়ে সে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেজন্য পরিবেশের গুরুত্ব এত বেশি। আপনি দেখবেন সৌদি আরবের একটা ছেলে, সে যখন বড় হয় তখন তাওহীদের উপরে বড় হয়, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে বড় হয়, সুবহানাল্লাহর উপরে বড় হয়, আল্লাহ ইয়াহদিকের উপরে বড় হয়। আপনি যখন তাকে একটা জোরে কথা বলবেন তখন ও বলবে আল্লাহ ইয়াহদিক। আর আপনি যদি আমার দেশের কোনো একটা ছেলেকে বলেন কিছু, তাহলে ও অমুকের বাচ্চা তমুকের বাচ্চা আপনাকে বলবে। আর ও কি বলবে? ও বলবে আল্লাহ ইয়াহদিক, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন। কথা বুঝতে পেরেছেন? একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখেছিলাম, যেখানে ছোট্ট একটা বাচ্চাকে, মেয়েকে ইনজেকশন দেওয়ার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। ওই মেয়েটা কান্না করছে আর বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, এরকম করছে। ওই একই বয়সী একটা ছেলে মেয়ে আপনি হাসপাতালে নিয়ে যান ইনজেকশনের জন্য, ও ভয়ে কি বলবে? বলবে বাবা গো, মা গো, গেছি গো, মরেছি, তাই বলবে। কি কারণে বলেন তো? এর কারণ হচ্ছে পরিবেশ, পরিবেশ তাকে ভালো হতে দিচ্ছে না। সেজন্য আপনি আপনার পরিবার ঠিক করেন, প্রত্যেকেই প্রত্যেকে পরিবার ঠিক করেন, তাহলে পুরো সমাজটা এমনিতেই ঠিক হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন কি প্রিয় ভাইরা আমার? এরপরে আমাদের আরেকটা বিষয় হলো, সেটা হচ্ছে অসৎ সঙ্গ। আপনার ছেলে কার সাথে মেশে, আপনার মেয়ে কার সাথে মেশে, এটা আপনাকে অবশ্যই পর্যবেক্ষণ রাখতে হবে সার্বক্ষণিক। কার সাথে চ্যাটিং করে, তার স্কুলে বন্ধুকে, মাদ্রাসায় কার সাথে ঘোরে, বিকালবেলায় প্রতিদিন কেন বের হয়ে যায়, রাতে এত রাত্রে ফেরে কেন, সার্বক্ষণিক মনিটরিং করতে হবে। এই ব্যাপারে ইসলাম অনেক কথা বলেছে, আমি বিস্তারিত সেদিকে যাচ্ছি না। আর একটা অবক্ষয়ের কারণ হচ্ছে অবসর। যত ফ্রি থাকবে শয়তান তত কি করবে, ইনজেকশন পুশিং করবে, খারাপ দিকে নিয়ে যাবে, খারাপ হওয়ার জন্য উৎসাহিত করবে। সেজন্য ওদেরকে কি করবেন না, অবসর দিবেন না, কাজে ব্যস্ত রাখবেন, পড়াশোনা দিবেন, কাজ দিবেন, বাড়ির কাজ করতে বলবেন, এটা নিয়ে আসো, সেটা নিয়ে আসো, সব সময় ব্যস্ত রাখার চেষ্টা করবেন পড়ালেখার ভিতরে। সেই কারণে দেখবেন এসএসসি পরীক্ষা এখন চলছে না, এসএসসি পরীক্ষা যখন শেষ হবে, রেজাল্ট হওয়ার আগ পর্যন্ত এই যে সময়টা, এই সময় আমাদের ছেলেদের মেয়েদের কি হয়, পাখা গজে। সেজন্য প্রতি বছর দেখবেন এই অবসরে কেউ